পুষ্পা মে লুঙ্গি তুলে গানে। আচ্ছা সুন্দরী, তোর নাম কি?
আমার নাম পরিমণি।
নামটা তো খুব চেনা চেনা লাগতেছে।
তুমি যেটা ভাবতেছো ওইটাই। লুচ্চা, ছেড়ে দে, তুই আমার দেহ পাবি কিন্তু তুই আমার মন পাবি না।
হ্যাঁ, আমি তো এটাই চাই।
তুই আমাকে জানিস?
না,
তাহলে জানার দরকার নেই।
আমার তো জানা লাগবে না, আমার তোর এই লাগবে, আমার তোর এই লাগবে।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে।
উস্তাদ উস্তাদ, কাম তো হয়ে গেছে।
কি আছে?
আমাদের এলাকায় ওখানে ধর্ষণ করতেছে।
কি আমার এলাকায় ধ্বংস? চ পুষ্পা মে লুঙ্গি তুলে গানে।
আমাকে বাঁচান, আমাকে বাঁচান, ও আমাকে 20 মিনিট ধরে করছিল। না মানে জোরাজোরি। আমার সাথে এতক্ষণ ধরে কড়াকড়ি করলো, ওকে কিছু বলবেন না?
আচ্ছা পরি, তুমি দাঁড়াও, বিষয়টা আমি দেখতেছি। তুই আমার এলাকায় নোংরামি করে বেড়াস, তোর নাম কি?
জনি।
এ জনি, 20 মিনিট ধরে জোরাজোরি করলো, কিছু করা পারলো না, নাম জনি।
আচ্ছা সুন্দরী, তোর নাম কি?
আমার নাম পরিমণি।
নামটা তো খুব চেনা চেনা লাগতেছে।
তুমি যেটা ভাবতেছো ওইটাই।
হ্যাঁ আচ্ছা সুন্দরী, তুমি দাঁড়াও, আমি বিষয়টা দেখতেছি। পুষ্পার এলাকায় সব কিছু চলবে, কিন্তু কোনো জড়াজড়ি চলবে না। আচ্ছা জনি, তুমি খুব ভালো কাজ করছো।
হালার পুতে এটা ভালো কাজ না, এটা খারাপ কাজ।
পরিমণি যে আরেকদিন বাঁচালাম, তো আমার পরিমণিটা কিনা খুবই পছন্দ আছে। আর এক কথা বলতে গেলে দিলে লাগছে। কি দেখিস ফোনে?
এ পরিমণির 19-20।
হালার পুত, তুই বিয়ের পর লাইভ দেখামু। কিরে, ওইটা জানি না,
হ্যাঁ হ্যাঁ, জি বস, জি বস।
ডাক দে ওরে।
এই জনি শোন, বস ডাকে।
কে রে হালার পুতুরা যে কালকে আমারে মারছে, আজকেও কি মারেই নাকি? দেখি হালার পুতুরা যা দেখি কি কয়।
জনি, কালকে যা আছে আছে সব ভুলে যাও। আসলে ওই মেয়েটারে আমার দিলে লাগছে। এখন যেমনি হোক তুমি মেয়ের খোঁজ করো। আসলে ওই মেয়েটারে আমাকে আইনা দে, তোরও ভাগ নেই। কালকে যা হচ্ছে হচ্ছে সব ভুলে যা। আসলে আমি এলাকার কিচ্ছু না, এলাকাতে আমি ভাড়া থাকি।
সত্যি ভাই আপনি আমাকে দিবেন?
হ্যাঁ দিব, যাও যাও।
আচ্ছা ভাই আসি, তারপরে আমি দেখতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তাহলে চল আমরা সাইডে কোথাও যাই বসি, এদিকে আয়, এখানে বসি।
বস বস এই যে পরি।
হ্যাঁ আসলে তো বলি, আরে যা যা ওর নাম্বার লে যা।
পরিমণি নাম্বারটা একটু দাও তো।
কি
বসের জন্য শেষ করলাম কি আমি সাথে আমার থাপ্পড় খাওয়া লাগলো।
কত বড় সাহস, তুই পরিমণির নাম্বার চাস?
আমি না তো, আমার বস।
কে তোর বস?
পুষ্পা।
ও পুষ্পা জানে মন। আচ্ছা নাও, এই নাও নাম্বার।
বস নাম্বার তো পাইছি, কিন্তু একটা চরও খাইছি।
আরে সমস্যা নাই, বিয়ের পর তো তো আইবে 19-20 ভিডিও দেখা। আচ্ছা দাঁড়া, পরির নাম্বারটা তো নিলামই, এখন ফোন দিই দাঁড়া। হ্যালো পরিমণি,
হ্যালো, কে?
ও ওই যে করছিল যে আমি যে তোমাকে বাঁচালাম।
আমাকে তো অনেকেই করে, তুমি কে?
আরে আমি পুষ্পা।
ও পুষ্পা জানে মন, এতদিন তুমি কোথায় ছিলে গো?
আরে
অনেক তো না, অনেক দিন আগেই তো নাম্বার দিয়েছি, এতদিন পর আমাকে তোমার মনে পড়লো।
তোমাকে থুয়ে আমি আরেকজনকে করতে গেছিলাম, মানে সাহায্য, আমি আবার সাহায্য করতে ভালোবাসি তো। তাহলে আসো আজকে আমরা একটু করি, মানে দেখা।
তো আবার দাদুকে দেওয়া লাগে, মানে খাবার। তাহলে একদিন আমি সময় নিয়ে তোমাকে বলবো কবে দেখা করছি।
ইমরান,
জি বস।
বলতেছি যে এরকম আমি তো পরিমণিকে খুব ভালোবাসি, তে ওকে তো আমি বিয়ে করবো।
আরে বস আপনি জানেন না কয়দিন আগে পুষ্পা ওই যে ধানের মধ্যে আইলেন যে 19-20 করে দিছে।
আরে ওইসব কোনো ব্যাপারই না। কিরে পরি, আজকাল শুনতেছি তোকে নাকি সবাই করে, মানে ডিস্টার্ব।
অনেকেই তো করে, মানে ডিস্টার্ব।
এখন ঘটনা হচ্ছে এগুলো সব বাদ দে। এখন ঘটনা হচ্ছে তোকে তো আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তে তোর জন্য আমি বিয়ের প্রস্তাব নিয়ে যাচ্ছি তোর বাসায়।
না না না, আমি বিয়ে করলে পুষ্পাকেই বিয়ে করবো, আমি পুষ্পাকে ছাড়া বাঁচবো না।
এখন কথা হলো পুষ্পা ওইগুলো চ্যাপ্টার বাদ দে, ঠিক আছে? এগুলো বাদ দিয়ে এখন আমার সাথে তুই বিয়ে বস। আর যদি পুষ্পা যদি আমাদের মাঝখানে আসে তো পুষ্পারে আমি সরাই দেবো।
না, আমি পুষ্পাকেই বিয়ে করব, পুষ্পাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
শুভ, ইমরান, ওরে ধর।
দাঁড়া পরি, দাঁড়া।
কিরে, ওটা পরি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তো। পরি, কি হয়েছে?
আমাকে বাঁচান, আমাকে বাঁচান, ওই গুন্ডারা আমাকে ধরছে।
এ তুই কে? তুই পরিমণিকে কাছে নিয়ে রাখছিস?
পুষ্পা মে লুঙ্গি তুলেগা নেহি।
আরে শালা, তোর তো বিজি নাই রে, তুই লুঙ্গি তুলে কি করবি?
কি পুষ্পা, সত্যি তোমার বিচি নেই? আমি তোমাকে ভালোবেসে দিতে চেয়েছিলাম, মানে মন।
আচ্ছা আচ্ছা, বাদ, সব কিছু বাদ, এখন থেকে আমার ডায়লগ চেঞ্জ, এখন থেকে ডায়লগ চেঞ্জ। পুষ্পা মে লুঙ্গি তুলেগা, কিন্তু নিচে শর্ট প্যান্ট আছে।
তুই যে শর্ট প্যান্ট পরে আসোস, তোর প্রমাণ কি যে তোর নিচে বিচি আছে?
পুষ্পার বিচি থাক বা না থাক, আমি পুষ্পাকে বিয়ে করবো। চলো পুষ্পা, আমরা পালাই।